নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ।
আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একটু অন্যরকম। আট পাঁচ দু হাজার পঁচিশে আমরা গেছিলাম কলকাতা ধর্মতলা থেকে দীঘার উদ্দেশ্যে, আর সেই দীঘা যাওয়ার বাসের এক্সপিরিয়েন্সই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা গেছিলাম সন্তোষ বাসে করে ধর্মতলা থেকে দীঘা তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করার জন্য। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আট তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যেই ঋদ্ধাঙ্গ ঋদ্ধাঙ্গর বাবাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে আমার বাড়ির ডানকুনি থেকে ডানকুনি স্টেশনের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি ডানকুনি স্টেশনে, আমার শহর ডানকুনি। আর এই ডানকুনি থেকেই আজকে আমরা আমাদের যাত্রা শুরু করলাম জয় জগন্নাথ বলে। এই যে তোমাদের ঋদ্ধাঙ্গ আর ঋদ্ধাঙ্গর বাবা হাঁটছে, ঘড়ির কাঁটায় এখন আটটা বাজে। এখন ডানকুনি থেকে আমরা হাওড়া লোকাল ধরবো, বর্ধমান হাওড়া লোকাল ধরবো আটটা তিনের। এখন স্টেশনে প্ল্যাটফর্মে চলে এসেছি টিকিট কেটে। প্রথমে হাওড়া যাব, সেখান থেকে একটা বাস ধরে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে রওনা দেবো। এসপ্ল্যানেড যাব, সেখান থেকে ধরবো বাস। ডানকুনি থেকে আমরা উঠে পড়েছি ট্রেনে, এখন আমরা যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। এই মুহূর্তে বেলুড় ঢুকছে, বেলুড় স্টেশন ঢুকছে, লিলুয়া, তারপরেই হাওড়া। পাপা, আমরা কিসে করে যাচ্ছি? ট্রেনে করে।
মিনিট পঁচিশের মতন সময় লাগলো ট্রেনে আমাদের ডানকুনি থেকে হাওড়া পৌঁছাতে।
নেমে পড়েছি হাওড়া স্টেশনে, এবার বাস স্ট্যান্ডের দিকে যাব।
হাওড়ার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম হাওড়ার বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে পৌঁছেই প্রথমেই হাওড়া থেকে ধর্মতলাগামী একটি বাসে চেপে পড়লাম। বাস আমাদের মিনিট পনেরোর মধ্যেই ধর্মতলাতে পৌঁছে দিল।
চলে এসেছি এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে, এখান থেকে এবার ধরে নেব বাস।
ধর্মতলা বাস প্ল্যানেটকে কিন্তু বাসের প্রাণকেন্দ্রও বলা যেতে পারে। এখানে কিন্তু বিভিন্ন রুটের বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। আর আমি যেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখান থেকে বেসিক্যালি দীঘার বাস ছাড়ে।
এসপ্ল্যানেডে এসে গেছি। এসপ্ল্যানেড থেকে এবার আমরা এই সন্তোষের এসি ভলভো বাস ধরবো, স্লিপার ক্লাস। বাসে ওঠা যাক। জয় জগন্নাথ।
জগন্নাথের নাম নিয়ে উঠছি বাসে, চলো এন্ট্রি করি। বাসটা ঘুরে দেখাই তোমাদের একটু।
কলকাতা এসপ্ল্যানেড থেকে দীঘার উদ্দেশ্যে সন্তোষের বাস সার্ভিস কিন্তু বহু পুরনো আর যথেষ্ট কোয়ালিটি সার্ভিস দেন এনারা। বেশ কিছু মাস হলো চালু হয়েছে সন্তোষের নতুন বাস, চেয়ার কাটের সাথে সাথে স্লিপার ক্লাস। আর এই বাস দুটি কিন্তু ছাড়ে রাতের বারোটা এবং সাড়ে বারোটায়। আজকে আমরাও কিন্তু সন্তোষের এই Volvo A C chair car with sleeper class বাসটাতেই রওনা হচ্ছে দীঘার উদ্দেশ্যে। আজকে এই বাসটাতে কি কি ইমিউনিটিস প্রোভাইড করছে সন্তোষ, সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, ভেতরে ঢোকা যাক।
বাসে আছে সিসিটিভি ক্যামেরা, দুজন শোয়ার মতন এনাফ প্লেস আছে, পিলো আছে, ব্ল্যাঙ্কেট আছে। এইগুলো হচ্ছে সিটিং সিট। এই হচ্ছে এসির এসির হাওয়া এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে। আর এখানেই পাশেই আছে চার্জিং প্লাগ, চার্জের প্রয়োজন হলে চার্জ দিতে পারবে।
বাসে চেকিং করার সাথে সাথে হাতে চলে এলো দুটো মিনারেল ওয়াটার পাঁচশো এমএল এর কমপ্লিমেন্টারি।
একটা মজার বিষয় দেখো, জুতোটাকে রাখার জন্য একটা প্লাস্টিকও দিয়ে দিয়েছে এরকম। এইখানে সুইচ আছে, টিপলে এই টিভি অন হয়ে গেল।
টিভি চালিয়ে স্লিপার সিটে শুয়ে শুয়ে গান শোনার জন্য দেওয়া আছে দুটো সিটে দুটো হেডফোন। স্লিপার সিটের ঠিক ওপরেই আছে এরকম অ্যাডজাস্টেবল দুটো কালারের একটি লাইট।
স্লিপারে ওঠার প্রস্তুতি চলছে। তোমাদের দাদাভাই অলরেডি উঠে পড়েছে, দেখো বাসে উঠে বাবার আমার বেটু শুয়েও পড়েছে। বেটু হ্যাপি হ্যাপি নামবে না বাবা, নামে না। প্ল্যানেটে এসছি, প্ল্যানেটে বাসে উঠে পড়েছি আমরা। বাস বারোটায় ছাড়বে বললো। এই এখন দাঁড়িয়ে আছি বাইরে, বাস থেকে নেমে প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, বলা যেতে পারে এক প্রকার ঝড়ই এসেছে, কিন্তু এই গরমে এই হাওয়াটা বেশ ভালো লাগছে।
সন্তোষ বাসের বুকিংটা তোমরা অনলাইন থেকে করতে পারো অথবা কাউন্টার থেকেও এসে করতে পারো। আমি আমার একজন পরিচিত ছিল যে এই বাসের কন্ট্রাক্টর, তাকে ফোন করে আমি বুকিংটা করে নিয়েছি। তোমাদের তার নাম্বারও দিয়ে দেবো, তোমরা চাইলে তার সঙ্গে কন্ট্যাক্ট করেও বুকিং করে নিতে পারো।
এখানে স্লিপার ক্লাস আরও একটি বাস দেখতে পাচ্ছি, মা চণ্ডী। এইরকম এখানে পর পর স্লিপার বেশ কয়েকটি বাস আছে।
ভরপেট, ময়ূরী এইরকম আরও অনেক বাস পেয়ে যাবে রাত্রির এগারোটার পর স্লিপার ক্লাসের।
এই আমাদের সিট সতেরো আঠেরো। এই যে আমি আর তোমাদের ঋদ্ধাঙ্গ সোনা সিটে বসে পড়েছি। ঋদ্ধাঙ্গ দুষ্টুমি শুরু করে দিয়েছে।
টাটা।
বাবা ভালো লাগছে। আজকে আটই মে দু হাজার পঁচিশ, আজকে তোমাদের দাদার বার্থডে।
খাবে।
এই যে বার্থডে বয় শুয়ে পড়েছে। আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে, জয় জগন্নাথ বলে। আর আজকে আমরা বার্থডেটা সেলিব্রেট করছি আপাতত বাসে বসে এই কেকটা দিয়ে, সানফিস্টের।
খাবে।
আপাতত তো আমাদের কাছে আর কোনো অপশন নেই এই কেকটা ছাড়া, তাই জন্য এই কেকটা দিয়েই এখন আমরা বার্থডে সেলিব্রেট করব। এই যে বার্থডে কেক আমার হাতে চলে এসেছে, তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দেবো, যদিও আমাদের ডিনার কমপ্লিট। তো এখন শুধুমাত্র বার্থডে সেলিব্রেশনের জন্য এই কেকটা খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও।
বাবা খায়, বাবা খায়।
বলো happy to you, happy birthday to you.
Happy
বলো happy birthday
happy birthday
to you papa.
to do Papa to you.
Thank you, thank you, thank you. ঘড়ির কাঁটায় এখন বারোটা আট বাজে। আমাদের বাস ছুটতে শুরু করেছে কলকাতা এসপ্ল্যানেড থেকে দীঘার উদ্দেশ্যে। দীঘাতে পৌঁছে কোথায় থাকবো, কি কি ঘুরে দেখবো, সমস্ত ইনফরমেশন দেবো আমার ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এরপরে আমাদের এখান থেকে বাস ছাড়ার পর আমরা কোলাঘাটে দাঁড়াবো, তারপরে সোজা দীঘায় গিয়ে নামবো। কোথায় থাকছি সেটাও তোমাদের জানাবো। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
কলকাতা ধর্মতলা থেকেই আমাদের বাস বাহাত্তর কিলোমিটার অতিক্রম করে প্রায় ঘন্টা দেড়েক সময় নিয়ে পৌঁছে দিল কোলাঘাটে। এই কোলাঘাটেই কিন্তু সমস্ত দীঘাগামী বাসগুলো এসে দাঁড়ায়। পনেরো থেকে কুড়ি মিনিট হল্ট করবে, তারপরে আবার রওনা দেবে দীঘার উদ্দেশ্যে।
এখন আমাদের বাস এসে দাঁড়িয়েছে কোলাঘাটে, কোলাঘাটে স্টপ দিয়েছে। এবার এখানে সবাই যারা ডিনার করার ডিনার করবে, ওয়াশরুম যাওয়ার ওয়াশরুম করবে। আমি একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি। এবার বাসে উঠে পড়বো। বাস ছেড়ে যাবে পনেরো মিনিট পর, অপেক্ষায় আছি। বাস ছেড়ে কখন এখান থেকে কোলাঘাট থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেবে সেই অপেক্ষায় রয়েছে। দীঘা যাওয়ার পথে দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদার চ্যানেলের নাম অলরেডি লেখা আছে, দাদা বলে দিচ্ছে, দাও সবাই সাবস্ক্রাইব করো। দাদাও খুব ভালো ভিডিও করে, সবাই দেখো। চলো বাই দাদা, টাটা।
কোলাঘাট থেকে আমাদের গাড়ি আবার যথাযথ ছুটতে শুরু করলো দীঘার উদ্দেশ্যে। আর আমরাও গাড়িতে টায়ার্ড হয়ে গিয়ে বেশ খানিকক্ষণ সময় ঘুমিয়ে নিলাম।
তারপরে চোখ খুলতেই দেখলাম দীঘার মেন গেট চলে এসেছে। কখন যে আমরা একশো আঠেরো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে পৌঁছে গেলাম কোলাঘাট থেকে নিউ দীঘার সামনে, আমরা সেটা টেরও পেলাম না। বেশ সুন্দরভাবে গাড়ি আমাদের ড্রাইভ করে পৌঁছে দিল দীঘার মেন গেটের সামনে। ঘড়ির কাঁটা বলছে সকাল সাড়ে চারটে। আমরা পৌঁছে গেছি দীঘার মেন গেটের সামনে, আর আলো আধারিতে দীঘার মেন গেটের লাইটিংয়ের সৌন্দর্যটা যেন অপূর্ব লাগছিল।
গাড়ি আমাদের যথাযথ সময় পৌঁছে দিয়েছে নিউ দীঘা। এইবারে আমরা নিউ দীঘাতে নামবো বাস থেকে।
ঘড়ির কাঁটা বলছে ভোর চারটে চল্লিশ। আমাদের বাস আমাদের নামিয়ে দিল দীঘা বিজ্ঞান কেন্দ্রের সামনে। ভোরের আলো আধারিতে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেল খোঁজার উদ্দেশ্যে। আমরা যেহেতু আগে থেকে কোনো রকম কোনো বুকিং করে আসিনি, তাই জন্য আমাদের প্রথম কাজ দীঘাতে পৌঁছে একটা উন্নত মানের হোটেল খুঁজে নেওয়া। নিউ দীঘাতে পৌঁছে বেশ খানিকক্ষণ এই হোটেল ওই হোটেল করার পর মিনিট তিরিশেক পরে আমরা আমাদের পছন্দসই হোটেলটা পেয়ে গেছিলাম। আজকে আমরা ছিলাম গ্লোবাল রিট্রেটে।
অনেকটা সকাল সকাল দীঘায় পৌঁছে গেছিলাম, নিউ দীঘায়। এবারে আমাদের ঘড়ির কাঁটায় বাজে ছটা। এবারে আমরা চেকিং করব হোটেলে। বেশ খানিকক্ষণ ওয়েট করলাম, যেহেতু চেকিং টাইম নটায়, তবু আমাদের আর্লি চেকিং দিয়ে দিচ্ছে। আমরা থাকবো এই হোটেলে গ্লোবাল।
আজকে আমি দীঘার ফার্স্ট পার্টি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কলকাতা এসপ্ল্যানেড থেকে দীঘার জার্নি। দীঘাতে আসার জন্য সন্তোষ বাসে স্লিপারে আমাদের ভাড়া পড়েছিল মাথাপিছু পাঁচশো টাকা, আর তোমরা যদি সিটিং নাও তাহলে তোমাদের ভাড়া পড়বে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। কলকাতা থেকে দীঘাগামী সমস্ত বাসের রেট আপ ডাউন করে ডে এবং সিজন অনুযায়ী। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম কলকাতা থেকে দীঘার জার্নি কত টাকা ভাড়া পড়েছে। নেক্সট পার্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের হোটেল রুম কেমন ছিল, হোটেলের এক্সপিরিয়েন্স কেমন ছিল, তার সাথে সাথে নতুন উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথের দর্শন করাবো, তার সাথে সাথে দীঘার আশেপাশটাও ঘুরে দেখাবো। আজকে তাহলে বন্ধুরা তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব দীঘার দ্বিতীয় পর্ব নিয়ে। সাথে থাকো, দেখতে থাকো Travel with Riddhanga.
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে তাহলে পরিবারের সদস্য হওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিয়ে অল নোটিফিকেশন অন করে রেখো, ভবিষ্যতের সমস্ত ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য।